ইদানিং ফেসবুক এবং ইউটিউবের পাতা খুললে পরে আমরা একটা জিনিস দেখছি, ভাইরাল একটা টপিক, যেটা হচ্ছে যে আমাদের নায়িকা, চলচ্চিত্রের নায়িকা যে পপি ম্যাডাম, তাকে নিয়ে তার মা সর্বপ্রথম হয়তো বা কোনো এক ইউটিউবারকে বা কোনো এক সাংবাদিককে যে কোনোভাবে কনভিন্স করে তাদের যে পারিবারিক বিষয়টা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসছে। তো আমার কথা হচ্ছে যে পারিবারিক বিষয়ে কখনো সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা উচিত না। কিছু কিছু মানুষ, বিষয়টা হচ্ছে যে মানে সোশ্যাল মিডিয়ায় আসলে পরে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এভাবে বানিয়ে মানে পাবলিককে বোঝানোর চেষ্টা করে, কারণ তারা জানে যে এই জিনিসটা কোনো না কোনো একদিন সোশ্যাল মিডিয়ায় চলে আসবে। সেই ক্ষেত্রে তারা আগেভাগেই প্রস্তুতি, প্রিপারেশন নিয়ে রাখে যে আমরা কীভাবে এই জিনিসটাকে, সত্যকে মিথ্যা বানাবো, মিথ্যাকে সত্য বানাবো। তার মা যখন এই বিষয়গুলো, পারিবারিক বিষয়গুলো আসলে পাবলিশে নিয়ে আসছে, তারপরে পপি ম্যাডাম কিন্তু তার যে কথ্য কথাগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা একমাত্র সেই বলতে পারবে, আর উপর আল্লাহ ভালো জানে। কিন্তু সে তুলে ধরছে 28 মিনিটের একটা ভিডিও, সেটা কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। আমাদের যখন ফিল্ম ইন্ডাস্ট্রিতে যখন ধস নেমে আসে, অনেকেই আড়ালে চলে গেছে, সেরকমই এই যে নায়িকা পপি, সেও আড়ালে চলে গেছে। দীর্ঘদিন যাবৎ তার কোনো আপডেট বা সে কোথায় আছে, কি খাচ্ছে, কি পড়ছে, বা বাংলাদেশে আছে কিনা, বাংলাদেশের বাইরে আছে কিনা কেউ বলতে পারবে না, কারণ সোশ্যাল মিডিয়ায় টোটালি সে আসে না। এখন কিন্তু তার মা আসতে বাধ্য করেছে। তার মা সে সত্য বলেছে কি মিথ্যা বলেছে সেটাও সে জানে, উপর আল্লাহ জানে। তার মা যখন এই বিষয়গুলো তুলে ধরলো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারপরে কিন্তু এই পপি আইসা তার বিষয়গুলো তুলে ধরলো। এখন কিছু কিছু জিনিস আছে যে যখন একটা মানুষ দায়িত্বশীল জায়গায় থাকে তখন কিন্তু সে নিজের কথা কখনোই চিন্তা করে না। সেই জিনিসটা থেকে আমরা বিচার করতে পারি এতটুকু, মানে সেই আইডিয়া থেকে যে সে যে কথাগুলো বলছে তার ফ্যামিলির একটা দায়িত্ব তার কাঁধে ছিল, তখন কিন্তু সে যা কিছু করেছে ফ্যামিলির জন্যই করেছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেই বলতে পারবে, উপর আল্লাহ বলতে পারবে। কিন্তু আমার কথা হচ্ছে যে পারিবারিক বিষয়গুলো সবসময় পারিবারিকভাবেই সমাধান করতে হয়, মুরব্বীদেরকে নিয়ে বা আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে নিয়ে। সোশ্যাল মিডিয়ায় আসলে নিয়ে আসলে যে আপনার সঠিক সমাধান পাবেন সেটা না, এটা নিয়ে আপনাদের ট্রোলের শিকার হবেন, সমালোচনার শিকার হবেন, বিভিন্ন জিনিস, সেই জিনিসগুলো সবার অবগত আছে। তো কখনোই কারো পারিবারিক বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় না নিয়ে আসা উত্তম। আর এই পপির যে বিষয়টা, এটা ভালো করে প্রশাসন ইনভেস্টিগেশন করে সঠিক বিচার যেটা সেটা আসলে করা উচিত, যাতে করে এটা নিয়ে সামনে আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল কিছু না আসে। যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে অনেক বছর যাবত কাজ করে গেছে, কাজ করে সে কি করছে না করছে, তার সম্পত্তি বা আশায় বিষয়, এই যে বিষয়গুলো, সম্পত্তির বিষয়গুলোই নিয়ে তো মূলত এখানে আসলে তর্ক বিতর্ক কথাবার্তা। তো সেটাকে সঠিকভাবে ইনভেস্টিগেশন করে প্রশাসনরা সঠিক সমাধান দেওয়া আমি মনে করি উত্তম হবে এবং এটা নিয়ে আর সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হবে না বা তর্ক বিতর্ক থাকবে না। মূল কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়া বলেন আর বাস্তব লাইফ বলেন, সব জায়গায় পক্ষ বিপক্ষ থাকে। যখন যে মানুষগুলো যাদের পক্ষ করে, সেই মানুষগুলো তাদের জন্য সাপ হওয়ার চেষ্টা করবে বা তাদের জন্য একটা কমেন্টস করার অন্তত চেষ্টা করবে। তো সেই ক্ষেত্রে সেখানে তর্ক বিতর্কই বাড়ে এবং এই কমেন্টগুলো যখন যারা পড়ে তখন হয়তো বা বিস্তারিত বুঝতে পারে। আসলে অনেকেই আছে ভিডিও দেখে কিন্তু কমেন্ট পড়ে না, আর অনেকে আছে ভিডিও এক নজর দেখে তারপরে কমেন্টে যায় যে কমেন্টে কার কি মন্তব্য আসলো। তো সেই ক্ষেত্রে এভাবে মন্তব্য বা আলোচনা সমালোচনা না করে সঠিক যেটা হওয়া উচিত সেটাই করা উচিত। পারিবারিক বিষয়গুলো সবসময় পারিবারিকভাবে রাখা উচিত, পারিবারিকভাবে সমাধান করা উচিত। এখানে পপির মা, তার ভাই বা তার বোন টোন নিয়া তারা একটা পক্ষ হয়ে গেছে, পপি একা একটা পক্ষ হয়ে গেছে। সেক্ষেত্রে পপিও তো অনেক দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় কাজ করে গেছে, তার একটা ফ্রেন্ড ফলোয়ার্স আছে বা তার একটা মানে শুভাকাঙ্ক্ষী আছে। সেই জায়গা থেকেও অনেকে আইসা দেখে অনেক ধরনের মন্তব্য করে। আসলে এই মন্তব্য তো সঠিক সমাধান না। সঠিক সমাধান হচ্ছে যে মানে বাস্তবে কীভাবে সঠিক সমাধান করা যায় সেটা প্রশাসন বা এলাকার গণ্যমান্য বা আত্মীয় স্বজন যারা আছে, আমি মনে করি যে আপনাদের আত্মীয় স্বজন নিয়ে বসে এটাকে একটা সঠিক সমাধান দিয়ে দেন, আশা করি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।